আসসালামু আলাইকুম। অনেক দুঃসংবাদের মধ্যে একটি সুসংবাদ, সেটি হচ্ছে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে জ্যামাইকা। তো ক্যারিবীয় অঞ্চলের একটা ছোট দেশ জ্যামাইকা, সেটি ফিলিস্তিনকে এরকম একটি সংঘাতময় সময় স্বীকৃতি দিচ্ছে, এটা একটা বড় পাওনা। এবং জ্যামাইকা রাষ্ট্র হিসেবে দেখেন কতখানি তারা সাহসী যে তারা ইসরায়েলকে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে তোয়াক্কা করলো না, তারা স্বাধীনভাবে এই স্বীকৃতি দিয়ে তাদের নিজেদের দেশকে গৌরবান্বিত করলো, একই সঙ্গে ফিলিস্তিনের এই দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিল। খবরে বলা হচ্ছে, মধ্য আমেরিকার ক্যারিবীয় অঞ্চলের দেশ জ্যামাইকা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ডে ক্রমবর্ধমান মানবিক সংকটের পরিপ্রেক্ষিতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও জ্যামাইকা অবজারভারের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের উপপর্যবেক্ষক রাষ্ট্রদূত মাজেদ বামিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া জ্যামাইকা সরকারের আনুষ্ঠানিক ঘোষণাপত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেছেন। ঘোষণায় বলা হয়, জ্যামাইকা সরকার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত সোমবার মন্ত্রিসভার আলোচনার পর পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী সিনেটর কামিনা জনসন স্মিথ এই সিদ্ধান্ত নিশ্চিত করেছেন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি উল্লেখ করে জ্যামাইকার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই সিদ্ধান্ত জাতিসংঘ সনদের নীতিগুলোর প্রতি জ্যামাইকার দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও শান্তিপূর্ণ সহাবস্থানের পাশাপাশি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি প্রদান করতে চায়। বিবৃতিতে মন্ত্রী কামিনা জনসন স্মিথ বলেন, জ্যামাইকা দীর্ঘস্থায়ী সংঘাতের সমাধান হিসাবে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ফিলিস্তিনিদের মর্যাদা ও অধিকার সমুন্নত রাখার একমাত্র কার্যকর বিকল্প হিসেবে একটি দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ওকালতি করে চলেছে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে জ্যামাইকা একটি শান্তিপূর্ণ সমাধান সমাধানের দিকে তার সমর্থন জোরদার করলো। দেখেন, জ্যামাইকা কিন্তু যেই তাদের ঘোষণা খুবই চমৎকার। অর্থাৎ এখন এই সংঘাতের অবসান হবে, সমাধানের একটাই পথ, সেটা হচ্ছে দুটি রাষ্ট্র, ফিলি ইসরায়েল তার রাষ্ট্র হিসেবে আছে, আর ফিলিস্তিনকে যদি আলাদা একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া যায় তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। তাহলে এই পারস্পরিক আর সংঘাত হয় না, যার যার টেরিটরিতে তারা অবস্থান করতে পারে। এই কাজটি মানে মূলত আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা কিন্তু করতে পারত, কিন্তু কেন জানি তারা তাদের এই একটা জায়গায় এসে তারা হোঁচট খায়। বারবার তারা মুখে মুখে বলে, কিন্তু কার্যত ইসরায়েল যখন নাকি খুব আগ্রাসী তৎপরতা চালায়, সেটাকেও নিয়ন্ত্রণ করার ব্যাপারে তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয় না। উল্লেখ্য, জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে জ্যামাইকা সহ মোট একশো চল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেছে ইউরোপের দুটি দেশ স্পেন ও আয়ারল্যান্ড। দেশ দুটি আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে জোট বাঁধার ঘোষণাও দিয়েছে। এছাড়া ইউরোপের দেশ নরওয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মোট কথা, দিনকে দিন পাল্লা ভারী হচ্ছে, কিন্তু যেই জায়গাটায় সংকট সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তার একটা শক্ত অবস্থান এখন জরুরি বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।